আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি রান্না করব ভেটকি মাছের পাতলা ঝোল। আমি প্রথমে প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ চেরা দিয়ে দিয়েছি। তারপরে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে নাড়াচাড়া করার পর অল্প একটু পানি অ্যাড করেছি যেন মশলাটা ভালোভাবে কষানো যায়। সুন্দর মতো কষিয়ে তারপরে মাছটা দিয়ে দেব। যে পানিটুকু দিয়েছি সেই পানিটুকু না শুকানো পর্যন্ত মাছগুলা দেব না, ততক্ষণে কষাতে থাকবো। পানিটা শুকিয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দেব। প্রথমে মাছের মাথাগুলো দিয়েছি, পরে বাকি পিসগুলো দিয়েছি। তবে আরেকটা কথা আছে, এখানে আমি আরেকটা মাছ দেখেছি, এই মাছটার নাম জানি না অবশ্য, ভেটকি মাছটার নামই জানি। এই আলাদা মাছটার নাম যদি আপনারা জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলেই অবশ্যই আমাকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার ভালো ভালো কমেন্টের মাধ্যমে আমার সামনের দিকে এগোনোর পথ সহজ হবে, কাজের প্রতি আগ্রহ জাগবে, অনুপ্রেরণা জাগবে। আমি এখানে মাছগুলা দিয়ে প্রায় 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তবে আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে, কারণ ভেটকি মাছটা অনেক নরম হয়ে থাকে, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকে। আর আজকে আমি কাঁচা মাছের ঝোল করেছি, এটা আমাদের বাড়িতে এভাবেই খেয়ে থাকে, ভাজিটা একটু কমই পছন্দ করে। তো আমাদের বাড়ির অডিয়েন্স যেভাবে আমাকে বলবে আমাকে সেভাবেই কাজ করতে হবে, কারণ আমিই বাড়ির গৃহিণী। আমাকে যখন যেভাবে রান্না করতে বলে আমি ঠিক সেভাবে তাদের মন মতো রান্না করে দেই। এই জিনিসটা তারা খুব পছন্দ করে। তবে আমি মাছের ঝোলটাতে হলুদ ঠিকঠাক পরিমাণ মতোই দিয়েছিলাম, তবে এটা ফ্যাকাশে দেখা যাচ্ছে কারণ ক্যামেরার পিছনে, তাই আমি কিন্তু এতে কোনো জিরা মশলা বা কোনো কিছু পেস্ট করা অ্যাড করি নাই, কারণ এটা পাতলা ঝোল হবে। আর একটা কথা কি জানেন, দুনিয়ার যে নিয়মেই রান্না করেন না কেন স্বাদ হলেই চলবে, রান্নার কোনো নিয়ম নেই জগতে। তাই চাইলে আপনিও পারেন আমার মতো এমন ভিডিও বানাতে রান্নার। যাই হোক, তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়ে 3 মিনিট মতো কষানোর পর ভেটকি মাছ বাদে যে মাছটা ছিল সেই মাছটা আমার শ্বশুরের কাছে জিজ্ঞাসা করছি, যাবু এটা কি মাছ? আমার শ্বশুর তখন আমাকে উত্তর দিল, মাছওয়ালার মেয়ে হয়ে, মাছওয়ালার বৌমা হয়ে জানো না এটা কি মাছ? আমাকে বললোই না যে এটা কি মাছ। যাই হোক, অন্য একদিন শুনে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আমি পরিমাণে যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু ঝোল রেখে ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপর কিছুটা গুঁড়া মশলা অ্যাড করে দিব রান্নার ঘ্রাণ স্বাদটা বেড়ে যাওয়ার জন্য। আপনারা এই টাইমে লবণটা একটু চেখে দেখে নেবেন যে ঠিকঠাক তেমন আছে কিনা, যেমনটা আপনারা রাখতে চান। যে মশলাটা আমি গুঁড়া করে দিচ্ছি এই মশলাটার নাম কি জানেন? ম্যাজিক মশলা। এটা আমি নিজেই তৈরি করেছি, তবে অন্য কোনো একটা ভিডিওতে অবশ্যই বলে দিব যে এই মশলাতে আমি কি কি রেখেছিলাম, যেটার নাম আমি ম্যাজিক মশলা রেখেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।